বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই বললেন তো আমি কি করছি? আমি বানাচ্ছি চালতার আচার। তো এই চালতার আচারটা অনেকেরই অনেক পছন্দ, আর আমার কাছে মনে হয় পৃথিবীতে যত আচার আছে তার থেকে এই চালতার আচারটা বেস্ট। তো আমার কাছে খুবই ভালো লাগে এই চালতার আচার। তো দেখেন আমি কিন্তু এখানে পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি, হ্যাঁ, সাথে দিয়েছিলাম 2-3টা শুকনো মরিচ। তো আপনারা চাইলেও আপনাদের মন মতো দিতে পারেন ঝাল। তো যাই হোক, আমি আজ যেভাবে বানাচ্ছি খুব সহজভাবে। আপনারা যারা চালতার আচার বানাইতে পারেন না তারা আমার এটা ফলো করতে পারেন, আর যারা বানান তারাও ফলো করতে পারেন, কারণ আমি বানাচ্ছি খুবই ভাবে। তো সবাই কিন্তু ফলো করতে পারেন। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি এই চালতাগুলা এখানে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু এটা অল্প পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। দেখেন এখানে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিলেই তাড়াতাড়ি হয়ে যাবে আচারটা। তো যাই হোক, তারপরে কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি। বেটে নেওয়া মানে একটু ছেঁচে নিয়েছি আর কি। তারপরে কিন্তু সরিষার তেল দিয়ে এটা আমি কিছুক্ষণ তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই ছেঁচা চালতা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম নুন। তারপরে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম চিনি দিয়ে। অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু কালার যখন আসলো, তো আপনারা দেখতে থাকেন কালারটা কিন্তু চলে আসবে। তো কালারটা যখনই আসলো তখনই কিন্তু আমি একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হ্যাঁ, অনেকেই কিন্তু এটা হলুদ দিয়ে আর লবণ দিয়ে আগের থেকে মাখিয়ে তারপর কিন্তু তেলের উপরে দেয়। আপনারা চাইলে সেইভাবেও করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে এটাই মানে আমার জন্য ভালো হয়েছে। তো যাই হোক, দেখেন এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এমনিতেই এটা একদম গলে গেছে। হ্যাঁ, তারপরে একদম লাস্টের দিক কিন্তু আমি কিন্তু সেই ভাজা পাঁচফোড়নটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ নাড়বো, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কালারটা কি আসবে আস্তে আস্তে, দেখে মনে হচ্ছে একটু খাই, অসাধারণ। তো আপনাদের কার কার কাছে এই চালতার আচার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি যে বলছি আমার কিন্তু এখনই মনে হচ্ছে যে আমি একটু খাই। তো আমি কিন্তু এখানে একটা চালতার আচার বানিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়েছি। আর এই চালতার আচারটা কিন্তু অনেক দিন ঘরে রাখা যায় না। আমার কাছে মনে হয় এটা ঘরে না রেখে একটা একটা করে বানিয়ে এভাবে খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখেন কালারটা কি আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।